আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Simple Life with Mim. সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে একটা রেসিপি নিয়ে আসছি, সেটা হচ্ছে আমাদের নিজেদের পালা মুরগি, সেটা রান্না করব।
তারপর আবার নতুন চুলা।
তারপর হচ্ছে আবার নতুন চুলায়। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে পেঁয়াজের সাথে তেজপাতাটাকে ভালো মতো ভেজে নিচ্ছে। এখন এটা কি,
এখানে পেঁয়াজ বাটা আছে, জিরা বাটা, মশলা, গরম মশলা,
এখানে পেঁয়াজ, জিরা বাটা, গরম মশলা দেওয়া। আর এইখানে আছে আমাদের আজকে রান্না করব কেটে রাখা মুরগি।
আর এই যে আদা রসুন বাটা, এই যে আদা রসুন বাটা।
এই যে এখন আদা রসুন পেস্ট দিয়ে দেওয়া হচ্ছে। এক চুলায় ভাত আর এক চুলায় মুরগির মাংস রান্না হচ্ছে। এটা হচ্ছে আপনাদেরকে যে ভিডিও করে দেখাইছিলাম না, সেই চুলা, নতুন চুলায় আজকে বিসমিল্লাহ করলাম মুরগি রান্না করে। এর আগের দিন আমি একটা শর্ট ভিডিও দিয়েছিলাম, সেটা হচ্ছে এই চুলায়।
এখন দিয়ে দিচ্ছি হলুদের পাত্তি,
এখন হলুদ দিয়ে দিচ্ছি, লবণ তো দেওয়া হয়নি, লবণ অফ ক্যামেরা হয়তো দেওয়া হয়ে গেছে, যাই হোক।
লবণ দিয়েছি।
এবার মরিচের গুঁড়ি,
তেল কমাবি,
না পারফেক্ট লাগছে।
তেল কম লাগে দি,
আচ্ছা, মনে হচ্ছে তেলটা কম, আর একটু তেল দিয়ে দিব, কিন্তু আমার কাছে লাগছিল ঠিক আছে, তো সমস্যা নেই। নিজেদের পালিত মুরগি খেতে সেটার মজাই আলাদা।
গরম মশলা বাড়িয়ে দিচ্ছি।
আমার এবং আমার মায়ের রান্নার ভিডিও কার কার পছন্দ অবশ্যই জানাবা কমেন্ট বক্সে, আমার প্রিয় ভাই এবং বোনেরা। এবার মশলাটা কষানোর জন্য সামান্য কিছু পানি দিয়ে দিচ্ছি। এবার কেটে রাখা মাংসগুলো দিয়ে দিচ্ছি। ওই বাটিটা সরাই ফেলেন তো।
মাংসটাকে দিয়ে দিলাম এবং বেশ কিছুক্ষণ কষিয়ে নিব মশলাটার সাথে। আমাদের চুলায় খুব সুন্দর আগুন জ্বলছে। এবার ঢেকে দিলাম। ঢাকনা সরিয়ে এবার আবার নেড়ে চেড়ে দিচ্ছি। নিব তো। তুমি কি লেগ পিসটা খাবে আজকে?
হ্যাঁ,
কিভাবে খাবে? আচ্ছা, তাহলে আজকে তোমাকে লেগ পিসটাই দেওয়া হবে। ওকে?
রান্নাটা আগে হয়ে যাক, তারপরে খাবো।
এই তো গুড গার্ল, তুমি বুঝেছো,
বড় বসি না,
সমস্যা নেই।
সমস্যা লাগবে না, বড় মতো মহিলা।
ইনা এখন একটু ঝোল টেস্ট করে দেখবে কেমন টেস্টি। যাক, ভোট পেয়ে গেলাম একটা।
এবার কিন্তু হলুদ মাছের কালার দিয়ে অনেক সুন্দর না?
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা কালার চলে আসছে। আমরা কিন্তু অফ ক্যামেরা ঢাকনা দিয়ে আমরা কিন্তু বারবার এটাকে কষিয়ে নিচ্ছি।
খুব ভালো রান্নাটা খুব ভালো হবে।
রান্নাটা খুব ভালো হবে ইনায়া বলছে।
কোথায় যাচ্ছ?
নদী জলই তো টানে না,
ঝোল টানতেছে না, ঝোলটা টানলে ভালো মতো কষানো হয়ে গেলে আলু দিয়ে দিব।
জলটা আনবে, জল আগুন জ্বললে না, জলটা না
হ্যাঁ, আগুনটা একটু কম জ্বলতেছে, আগুন বেশি জ্বললে আমরা আলুটা দিয়ে দিব।
তাড়াতাড়ি জলটা না।
আলুটা যদি এখন দিয়ে দিই, দেশি আলু গোল নরম, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে আর কি, নরম হয়ে যাবে এর জন্য। আর এটা যেহেতু হ্যাঁ দেশি মুরগি ভালো মতো কষাতে হবে,
দেশি মুরগি ভালো করে কষাইতে হবে, কষানোর মধ্যে সিদ্ধ করে নিতে।
কষানোর মধ্যে সিদ্ধ করতে হবে, না হলে অনেক শক্ত লাগবে খেতে। আমরা রান্না করতেছি আর এইদিকে দেখেন মুরগি বসে আমাদের রান্না দেখতেছে।
ও বাবা, বাইসে থাকলে ওরা একদিন ভাত তুলে চলে যাইব।
<laughs> কি হবে, কি টেস্টি হবে।
দেখতে হবে। এই যে
এখন আমাদের আলু দেওয়ার সময় চলে এসেছে।
বেশি করে দাও।
কেন বেশি করে দিবই না?
আমি খাবো, মানে আমি খাবো না,
আমি খাবো না।
খাবে তো।
এই জন্যে বলছি।
ঝোলটা দিয়ে দিয়েছি, যেটাকে আমরা বরিশাল ভাষায় মৌ বলে থাকি, অনেকেই ঝোল বলেন মৌ বলেন, সেটা দিয়ে দিয়েছি। আমাদের কষানোটা পারফেক্টভাবে হয়ে গেছে।
আর একটু পানি।
ঝোল দেওয়ার পর বলকও চলে আসছে। ফাইনালি আজকের দেশি মোরগ রান্না শেষ। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।